রামনবমীর দিনে বৈশাখী সংস্কৃতি আড্ডা। বাংলা বৎসরের প্রথম মাস বৈশাখ, চারিদিকে চলছে বৈশাখী আড্ডা বা বৈশাখী সংস্কৃতি সন্ধ্যা, বর্ষবরণ অনুষ্ঠান, কবি সাহিত্যিকদের নিয়ে বই প্রকাশ। যদিও রাজ্য সরকার পয়লা বৈশাখ বাংলা দিবস হিসেবে পালন করার জন্য রাজ্য বিধানসভায় পাশ করে নিয়েছেন, যদিও এখন চলছে নির্বাচনী প্রক্রিয়া, সেই জন্য বাংলা বৎসরের প্রথম মাস পয়লা বৈশাখ এই দিনটি যথাযথ মর্যাদায় বিভিন্নভাবে পালিত হচ্ছে। বাংলার প্রথম বৎসর বাংলা দিবস হিসেবে আজ রামনবমী, রামের জন্মদিন হিসেবে আজকের এই দিনটি পালিত হচ্ছে। রামনবমীর পূর্ণ লগ্নে পূর্ব মেদিনীপুর জেলার সুতাহাটা পঞ্চায়েত সমিতির অন্তর্গত আশুতলিয়া গ্রামে প্রাক্তন শিক্ষক বিজয় কৃষ্ণ দাসের বাড়িতে বই প্রকাশ এবং ভারত সেবাশ্রম সংঘের মহারাজদের উপস্থিতি যোগ্য অনুষ্ঠান অনুষ্ঠিত হল। হোড়খালী ভারত সেবাশ্রম সংঘের মহারাজরা এসে প্রথমে মহাযজ্ঞের মধ্য দিয়ে আজ রামনবমী সকলের সুখ সমৃদ্ধি মঙ্গল কামনায় মঙ্গল মহাযজ্ঞ অনুষ্ঠান করলেন এবং তারপরেই বিজয়বাবু সম্পাদিত একটি বই বিল্লপত্র প্রকাশিত হয়। বহু কবি, সাহিত্যিক, প্রাবন্ধিক এবং সাংবাদিক এলাকার মানুষজনের উপস্থিতি আজকের বৈশাখী আড্ডা, মহাযজ্ঞ এবং রামনবমীর অনুষ্ঠান পালিত হলো।
আঙুলটাকে ভেঙে দেওয়া হবে। যদি আপনি জিহ্বা দিয়ে কোনো শব্দ উচ্চারণ করেন প্রতিবাদের, আপনার জিভটি কেটে ফেলা হবে। এটার নাম অপসংস্কৃতি, এটার নাম ডেমনিক কালচার। আর এই ডেমনিক কালচারটার বিরুদ্ধে প্রতিবাদটা কি? আমরা অপসংস্কৃতির রাবণের বিরুদ্ধে কিভাবে প্রতিবাদ করতে পারি আজকের এই অনুষ্ঠানটির মাধ্যমে। অর্থাৎ শ্রীযুক্ত বিজয়কৃষ্ণ দাস মহাশয় যে প্রতি বছর এই আধ্যাত্মিক, নৈতিক, সাংস্কৃতিক অনুষ্ঠানটি আয়োজন করেন, এটা একটা নীরব প্রতিবাদ।
ওম উদ্ভুতাগ্নি প্রতিজাগৃহে তমিষ্টাপূর্তে সংসৃজথাময়ं চ अस्मिन् दशधस्ते अद्भुतरश्मीन् विश्वदेवा यजमानश्च सीदत। ॐ अयन्तैद्मात्मः जातवेदस्तिनिधस्य वर्धस्य चेद्ध वर्धायो चास्मान् प्रजया पशुभिः ब्रह्मवर्चसेन अन्यदेन समेधय स्वाहा। इदमग्नये जातवेदसे ইদং মম। ওম সমিধাগ্নিং দুবস্যত ঘৃতৈর্বদতাতিথিম অস্মিন হব্যা জুহতন স্বাহা। ইদমগ্নয়ে জাতবেধসে ইদং মম। ওম সুসমিদ্ধায় শোচিষে ঘৃতং তীব্রং জুহতনা অগ্নয়ে জাতবেদসে স্বাহা। ইদমগ্নয়ে জাতবেদসে ইদং মম। ওম তং ত্বা সমিদ্ভিরঙ্গিরা ঘৃতেন বর্ধ।
হচ্ছে ধার্মিক একটা বিষয় নিয়ে আমরা যজ্ঞটা করছি। যজ্ঞ যজ্ঞটা বাবার লেখা একটা বই, ওটা হচ্ছে সাহিত্য সাহিত্য বাবা তো সাহিত্য নিয়ে খুব ভালোবাসেন বা সাহিত্য এ করেন, সবার মধ্যে সাহিত্যটা বিলীন করে দিতে চান, স্যার তাই জন্য বাবার এতেই চলছে এটা সাহিত্য সভাটা। আর যজ্ঞটা বলতে গেলে আধ্যাত্মিক, আমরা বাড়িতে সবাই আধ্যাত্মিক, আধ্যাত্মিকে বিশ্বাসী, তাই যজ্ঞটাই বাড়িতে, আমাদের বাড়িতে যজ্ঞটা কন্টিনিউ চলে বা চলছে।
কততম বর্ষে পড়লো?
এইটা আমাদের চলছে প্রায় দশ বছর হয়ে গেছে, কিন্তু কিন্তু মাঝখানে কিছু বছর বন্ধ ছিল, আরও বেশি হতো হয়তো, কিন্তু দু হাজার কুড়ি থেকে আমাদের বন্ধ ছিল ওটা, এরপরে আবার শুরু হয়েছে। এই বছর আবার নূতন করে শুরু করেছি আমরা। দু হাজার কুড়ি অবধি আমরা করেছি, দু হাজার এগারো থেকে কুড়ি অবধি করেছি।
আপনার নাম,
আমার নাম সত্য সুন্দর দাস,
বাড়ি?
আমার বাড়ি সুতাহাটা আশুতলিয়া।
আমি কয়েক বছর একটা ধারা ধরে চলেছিলাম। একদিকে হোরখালি ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসীরা, ব্রহ্মচারী এবং ছাত্ররা, আমার এই সন্ন্যাসীরা এসে আমার বাড়িতে হোম যজ্ঞাদি করেন। তারাই আমার সংস্কৃতি, বৈশাখী সংস্কৃতি সন্ধ্যা নাম দিয়েছিলাম আমি। সেই সুবাদে বৈশাখী সংস্কৃতি সন্ধ্যায় ছোটরা বড়রা, আমার পরিচিত এবং দূরবর্তী নিকটবর্তী সবাই বন্ধুরা আসেন, লেখক সাহিত্যিক গুণী জ্ঞানী, তারা আমার ডাকে সাড়া দেন এবং আমরা প্রায় নটা দশটা রাত্রি পর্যন্ত এই সংস্কৃতি চর্চা হয়। তাহলে সেই পূজা সংস্কৃতির সঙ্গে আমি সঙ্গীত সাহিত্য সংস্কৃতির মেলবন্ধন ঘটিয়েছি। এই আমার শিক্ষক হিসেবে এটাই আমার উদারতা, আনন্দের পরিচয়। সর্বাপেক্ষা সবাইকে কাছে পেলাম বছরে একদিন, এর চেয়ে আর আনন্দ হয় না, আনন্দই অমৃত। আমার প্রতিবেশীরা আসেন, আমার আত্মীয় স্বজনরা আসেন, আমি মুগ্ধ হই।
আপনার নাম? আমার নাম শ্রী বিজয় কৃষ্ণ দাস, প্রাক্তন প্রধান শিক্ষক, জয়নগর হাই স্কুল। এই গ্রামটার নাম? এই গ্রামটার নাম আসরতলিয়া, সুতাহাটা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।